আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জুমার একাত্তর নম্বর আয়াতে এমনটি ভাবে ঘোষণা করছেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কাফেরদেরকে যখন ধাক্কাতে ধাক্কাতে দোজখের দিকে নিয়ে যাওয়া হবে, দোজখের দ্বাররক্ষী ফেরেশতারা তখন তাদেরকে ডেকে বলবে, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কি রাসূল এসেছিল না? তারা কি আজকের এই দিনের কথা তোমাদের কাছে ব্যক্ত করে নাই? তারা তখন বলবে, হ্যাঁ, আমাদের মধ্য থেকেই আমাদের কাছে রসুল এসেছিল। সেই দিন যত কাফের থাকবে, সেই কাফেরের স্বীকারোক্তি যেহেতু আল্লাহ পাকের পবিত্র কোরআনের মাধ্যমে সূরা জুমার একাত্তর নম্বর আয়াতের মাধ্যমে বর্তমান সমাজে আমরা যখন জানতে পারলাম, সেই সময়ের স্বীকারোক্তিতে বলবে, হ্যাঁ, আমাদের মধ্য থেকে আমাদের কাছে রসুল এসেছিল। তাহলে এই স্বীকারোক্তিটা তো সত্য বলে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাকের আয়াত যারা সত্য বলে বিশ্বাস করে না, অস্বীকার করে, তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সূরা জুমার, সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, যারা আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করে, মিথ্যা বলে, তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। রোজ কিয়ামতের দিন তাদের কোনো ওজন করা হবে না, নেকি বদির কোনো ওজন করা হবে না। তারা কারা? আমি এখানে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি দিয়ে আমি কথাটা এমনটি ভাবে বলতে চাই, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কি রাসূল এসেছিল না? দোজখের দ্বাররক্ষী ফেরেশতারা যখন কাফেরদেরকে এমনটি ভাবে প্রশ্ন করবে, তারা তখন উত্তর দিবে, হ্যাঁ, আমাদের মধ্য থেকে আমাদের কাছে রসুল এসেছিল। তাহলে সেখানে তো বর্তমান তাদের মধ্য থেকে তাদের কাছে রসুল এসেছিল কথাটা বলা হয়েছে, ঠিক কিনা বিলাল? তাহলে সেই কাফের দলের ভিতরে বর্তমান গসরাফলা বা আলমডাঙ্গার কিছু কাফের তো থাকতে পারে। সেই গসরাফলার বর্তমান কাফের বা আলমডাঙ্গা উপজেলা চুয়াডাঙ্গা জেলার কিছু বর্তমান কাফের, এই আজকে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সালের উপস্থিত যে কাফেরগুলা ছিল তারাও তো সেই দিন সেই দলের ভিতরে থাকতে পারে। আর তারা যদি স্বীকার করে নেয় যে আমাদের মধ্য থেকে আমাদের কাছে রসুল এসেছিল, আমরা তাদের কথা মানি নাই, তাহলে তো বর্তমানে তাদের স্বীকারোক্তিতে প্রমাণ হয় যে বর্তমানে এই গড়চাপড়ায় রসুল বলে কেউ না কেউ এসেছিল, তাদেরকে সে অস্বীকার করার কারণে তারা কাফের হয়েছিল, আর কাফের হওয়ার কারণে তাদের দোজখের দিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাওয়া হচ্ছে। এই সূরা জুমার একাত্তর নম্বর আয়াতের এই দৃষ্টিভঙ্গিটা যারা অস্বীকার করছে, যারা অবিশ্বাস করছে, তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। তাদের নামাজ রোজা আজানের সাথে আর জামাতের সাথে নামাজ পড়া কোনো কাজেই আসছে না, কারণ তারা এই আয়াতে যে বর্তমান রসুলের স্বীকারোক্তি কাফেরের স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণ হচ্ছে তা তারা বিশ্বাস করছে না। তাদের এই অবিশ্বাসের কারণে আয়াতের একটা দর্শন, একটা ফিলোসফি, আয়াতের একটা উদ্দেশ্য ব্যর্থ হওয়ার কারণে তারা আয়াত অস্বীকারী বলে গণ্য হচ্ছে, বিধায় তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। আমি একদিন মৌলানা আব্দুস সুবহানকে প্রশ্ন করেছিলাম যে আপনি বলুন তো, সূরা ইমরানের একশো এক নম্বর আয়াতে যে বলা হয়েছে কাইফা তাকফুরুন ফিকুম রাসূলাহু, তুমি কি করে কাফের হলে তোমার ভিতরে রসুল উপস্থিত থাকা সত্ত্বেও? এই সময়ের যে স্বীকারোক্তি কাফেররা তখন বলবে হ্যাঁ, আমাদের মধ্য থেকে আমাদের কাছে রসুল এসেছিল, আমি তাদেরকে অস্বীকার করে কাফের হয়েছি। বর্তমান জামানার একজন কাফের যদি সেদিনকে তাকে যদি প্রশ্ন করা হয়, সে যদি বলে আমাদের ভিতরে কোনো রসুল ছিল না এই জন্য আমি কাফের হয়েছি, আল্লাহ পাকের সূরা ইমরানের একশো এক নম্বর আয়াতটা তো ব্যর্থ হয়ে যায়। আল্লাহ প্রশ্ন করলো কাইফা তাকফুরুন ফিকুম রাসূলাহু, তুমি কি করে কাফের হলে তোমার মধ্যে রসুল থাকা সত্ত্বেও? সে বলবে বর্তমান কেদারনগর বা বর্তমান মুন্সিগঞ্জে গড়চাপড়ার একজন কাফের বলবে না না, আমার ভিতরে তো দুই হাজার পঁচিশ সালের সতেরোই এপ্রিলে আমি কোনো রসুল পাইনি, আমার কাছে রসুল যায়নি, তাহলে আমি কি করে মুমিন হব? আমাকে আমাকে যদি শাস্তি দাও তাহলে সূরা বনি ইসরায়েলের পনেরো নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যাবে। কারণ বলা হয়েছে যে রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দিই না, আমার কাছে তো কোনো রসুল যায় নাই, তাহলে আমার কেন শাস্তি হয়? সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যদি কোনো জনপদে রসুল না পাঠিয়ে কোন জনপদ ধ্বংস করি কিংবা কাউকে শাস্তি প্রদান করি, তাহলে তারা তো এমনটি ভাবে বলবে যে আমাদের কাছে রসুল পাঠালে না কেন, রসুল পাঠালে আমরা মোমেন হতাম। কাইফা তাকফুরুন ফিকুম রাসূলাহু, তুমি কি করে কাফের হলে? তোমার ভিতরে রসুল থাকা সত্ত্বেও সূরা ইমরানের একশো এক নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে আমি বর্তমান জনপদের মানুষের কাছে এমনটা বলতে চাচ্ছি যে এই সমস্ত আয়াত যখন প্রমাণিত আসছে, এ সমস্ত আয়াতে তো হাসরের দিন প্রশ্ন করা হবে, এরকম ভাবে কাফেররা প্রশ্ন করবে, তাদের জবাবে বলবে হ্যাঁ আমাদের ভিতরে রসুল ছিল। তাহলে রসুল থাকা অবস্থানটা আমাদেরকে স্বীকার করে নিতে হচ্ছে যে বর্তমানে রসুল আছে। বর্তমানে যদি রসুল না থাকে এই আয়াতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আর যদি রসুল থাকে তাদেরকে অস্বীকার করার কারণে ওই কাফেররা যখন দোজখের দিকে চলে যাবে, দোজখের ভিতরে ঢুকে পড়বে, তাদের সাথে বর্তমানে যারা রসুল অস্বীকারী তাদের পরিচয়টাও এমনভাবে হয়ে যাবে। তাহলে আমি বলতে চাই, বর্তমানে যারা বলছে রসুল নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এই কথার মধ্য দিয়ে কোরআনের কতগুলো আয়াত তারা অস্বীকারী হয়ে যাচ্ছে। আর আয়াতগুলাকে অস্বীকার করার কারণে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন, সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াত। তাহলে ন্যায় বিচারের স্বার্থে সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত যখন দাঁড়িয়ে যাবে, আমার আয়াত অস্বীকারী যারা যারা আছো তারা তারা একদিকে চলে যাও। আপনি বলবেন আমি রসুল অমান্য করেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো রসুল মেনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাই আমি রসুল অস্বীকার করেছি, রসুল নাই বলেছি, এটা আমার হয়তো কয়েকটা আয়াতের ব্যর্থতার কারণ হতে পারে, কিন্তু আমি তো কোরআনের আরো আরো আয়াতগুলা নামাজ, রোজা, হজ, যাকাত পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেছি, অন্য কোনো আয়াত তো আমি অস্বীকার করিনি। আমার দুই একটা আয়াত নাই ছুটে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। আমি রসুল বর্তমান ছিল এই কথাটা বুঝতে না পেরে আমি ওই আয়াতগুলার কারণে হয়তো আয়াতগুলা অস্বীকারী বলে গণ্য হয়ে গিয়েছি। আমাকে কয়েকটা আয়াত অস্বীকার করার তরফ থেকে আমাকে একটু ছাড় দিন। ন্যায় বিচারের স্বার্থে আল্লাহ তখন যদি ছাড় দিয়ে দেয়, ইবলিস শয়তান তখন বলবে, হে প্রভু, তুমি যদি তাদেরকে কয়েকটা আয়াত ছাড় দাও, ওদেরকে যতগুলো আয়াত ছাড় দেবে আমার ক্ষেত্রেও ততগুলো আয়াত ছাড় দিতে হবে। আমি তো তোমার কাছে একটা আয়াত অস্বীকার করেছি, ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদার আয়াতটা আমি অস্বীকার করেছি। এই আদম সেজদা আমি করি নাই, একটা আয়াতের কারণে আমার লানত হয়েছে। যদি এই সমস্ত মানুষগুলা বর্তমান জামানায় রসুল থাকা সত্ত্বেও সেই সমস্ত আয়াতের প্রেক্ষাপটগুলো অস্বীকার করার কারণে, তারা আয়াত অস্বীকার করার কারণে তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতকে দাঁড় করাতে গেলে তাদেরকে তো ওজনের মধ্যে আনা যাচ্ছে না। তাদেরকে যদি কনসিডার করা হয় এই একটা বিষয়ের পরে, তাহলে আমারও একটা বিষয় ছাড় দাও, আমিও তো সেই একটা হুকুম অমান্য করে কাফের হয়েছি, লানত পেয়েছি, আমাকেও ছাড় দিয়ে দাও। আল্লাহ যদি তখন তাকে ছাড় দিয়ে দেয়, হ্যাঁ ইবলিস তাদের স্বার্থে তাদেরকে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা করেছে, তিরিশটা কুশি বাইন্ধে ও হজ করেছে, তাবলিগে গিয়েছে, জামাত ইসলাম করেছে, নানান কিছু ধর্মীয় অনুষ্ঠান অনুসরণ করেছে, তাদের সুবহানাল্লাহ পড়া, তাহাজ্জুদ পড়া, তারাবি পড়া, জুমার নামাজ পড়া, যত নেকি হয়েছে সেই নেকির বদলতে আমি তাদেরকে জান্নাত না দিয়ে তো পারছি না। ঠিক আছে, তাদের জান্নাত দেওয়ার স্বার্থে তোমার একটা আয়াত আমি ছাড় দিলাম, তুমিও জান্নাতে চলে যাও। তাই বলে তো আমি তাবলিগ আলা হাজী সাহেবকে তার দোজখে দিতে পারছি না, তোমাকে জান্নাতেই দিয়ে দিলাম, তুমি যাও যাও জান্নাতে বসে পড়ো। শয়তান তখন জান্নাতের ভিতরে ঢুকে বসে বলবে যে আল্লাহ, এই তুমি এতদিন পরে একটা সত্য কাজ করেছো, ভালো কাজ করেছো, এইটা আমার আমার জন্য ক্ষমা করে তুমি জান্নাতে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। এটা তুমি ঠিকই করেছো, কিন্তু যখন তুমি এই একটা সামান্য অপরাধের কারণে আমাকে দোজখ থেকে বের করে দিলে, তখন তোমার ভুল ছিল, ভুল স্বীকার করে নাও। আল্লাহ তখন বিপদে পড়ে যাবে। যদি ইবলিসকে ক্ষমা করে তাহলে তাকে ক্ষমা করা হবে না মর্মে লানত দেওয়ার হুকুমটা উল্টো হয়ে যায়, আর উল্টো হওয়ার কারণে আল্লাহ পাকের দ্বিমুখী কথা হয়ে যায়। এই জন্য আল্লাহ কখনো ইবলিসকে ওই একটা আয়াত ছাড় দেবে না। আর একটা আয়াত যখন ছাড় দেবে না, ন্যায় বিচারের স্বার্থে কাউকেই কোনো আয়াতেই ছাড় দিবে না। এই জন্য আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাই, আপনারা পবিত্র কোরআনের কোনো একটা আয়াতকে অস্বীকার করেন না।
কোরআনের একটা আয়াত পালন করলে মোমেন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে কোরআনের একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। ওই একটা আয়াত অস্বীকার করেই আপনি কাফের হয়ে যেতে পারেন। এই জন্য সতর্ক হয়ে যান। আপনি সমস্ত চিন্তা ভাবনা গবেষণা করে দেখবেন কোরআনের আয়াত যেন আপনার দ্বারা অস্বীকার না হয়। বর্তমানে রসুল নাই এমন কথা যারা যারা বলছে, যে সমস্ত আয়াত দিয়ে বর্তমানে রসুল আছে প্রমাণিত হয়, সেই সমস্ত আয়াতগুলা অস্বীকার করা হয়ে যায়। যদি আমি বলি বর্তমানে কোনো রসুল নাই, যদি বর্তমানে রসুল আছে আয়াত দিয়ে প্রমাণ হয়, তাহলে কোরআনের আয়াত অস্বীকার করা হয়ে যায়, বিধায় আপনার কর্মফল বিনষ্ট হয়ে যাবে। সতর্ক হয়ে যান। আমি রসুল তত্ত্ব সম্পর্কে অনেক লেখালেখি করেছি, অনেক বয়ান করেছি, আমি সেদিকে এখন যাব না। আমি সংক্ষিপ্ত পরিসরে আউলিয়াদের অনুষ্ঠানে এসেছি। আউলিয়াদের জীবনীর কিছু অংশ কথা কোরআন থেকে বলেই আমি কথা শেষ করে দেব, কারণ বেশি সময় ধরে একটা কথা বলাটাও হয়তো সমীচীন হবে না, কারণ মানুষ ব্যস্ত মস্তিষ্কে বেশিক্ষণ মস্তিষ্ক দিয়ে কথা শ্রবণ করে ধরে রাখতে পারে না। What I hear I forget, আমি যখন কোনো কিছু শুনি সেটা ভুলে যাই। What I see I remember, আমি যখন কোনো কিছু দেখি সেটা স্মরণ করতে পারি। What I do I understand, আমি যখন কোনো কিছু করি তখনই সেটা বুঝতে পারি। কাজেই আমি যত ওয়াজ করব আপনি শুনবেন আর ভুলে যাবেন, এ দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে করার জন্য কিছু উপদেশ দিয়ে চলে যাই। করবেনটা কি? আল্লাহর ইসলামের মূল বিষয় হচ্ছে আল্লাহ বিশ্বাস, আর আল্লাহ বিশ্বাসের মূল বিষয় হচ্ছে রসুল বিশ্বাস, আর রসুল বিশ্বাসের মূল বর্তমান হচ্ছে বর্তমান রসুল বিশ্বাস। আর বর্তমান রসুলকে বিশ্বাস করে নিয়ে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করার নাম আল্লাহ বিশ্বাস। রসুল বিশ্বাস না হলে আপনি আল্লাহ বিশ্বাসী হতে পারছেন না। বলবেন রসুল বিশ্বাসের সাথে আবার আল্লাহ বিশ্বাসের সম্পর্কটা কি গো? একটা কথা আছে না, রসুল তো রসুলই, আল্লাহ তো আল্লাহ। আমি আল্লাহ বিশ্বাস করলাম, আবার রসুলও বিশ্বাস করলাম, তো রসুল বিশ্বাসের সাথে আমার আল্লাহ বিশ্বাসের সম্পর্কটা কোথায় আছে? মৌলানা হাসিবুল, আপনি আপনার কোন ধরনের কথা বললেন এটা তো আমার বুঝে আসলো না। রসুল বিশ্বাসের মধ্যে আবার আল্লাহ বিশ্বাস সংশ্লিষ্ট আছে কিভাবে? রসুল বিশ্বাসের ভিতরে আল্লাহ বিশ্বাস জড়িয়ে আছে কিভাবে?
রসুল তো আল্লাহ না, আর আল্লাহ তো রসুল না, তো রসুলের সাথে আল্লাহ বিশ্বাস কিভাবে জড়িয়ে আছে, এই বিষয়টাই মৌলানা হাসিবুলের কাছে আজকে আমার জানা জিজ্ঞাসা। আমি আল্লাহ বিশ্বাস করব, আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস করবো, ওটা রসুল বিশ্বাস। রসুল বিশ্বাসের মাঝখানে আল্লাহ বিশ্বাস জড়িয়ে আছে কোন কায়দায়, এটা আমাকে একটু বুঝিয়ে বলুন না কেন মৌলানা হাসিবুল। এবারে শুনে নেন, আল্লাহ বিশ্বাসের চারটি স্তর, ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু। চারটি বিশ্বাসের ভিতরে আল্লাহ আদিতে আছে, বিশ্বাস করেছেন, সেজদা দিয়েছেন, এখানে রসুলের কোনো প্রয়োজন নাই। আল্লাহ সবার শেষে থাকবে, আপনি বিশ্বাস করেছেন, সেখানে সেজদা দিয়েছেন, এখানেও কোনো রসুল বিশ্বাসের কোনো প্রয়োজন নাই। আল্লাহ গোপনে আছে, আপনি বিশ্বাস করেন, সেজদা দেন, এখানেও কোনো রসুলের প্রয়োজন নাই। আল্লাহ প্রকাশ আছে, জাহির আল্লাহ, ওয়াল আওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু, সূরা হাদীদের তিন নম্বর আয়াত। এই জাহের আল্লাহ বিশ্বাস করতে গেলে আপনার ফাঁকা মাঠে রসুল বাদে জাহের আল্লাহকে খুঁজতে গেলে জাহের শয়তানকে আল্লাহ বলার শামিল হয়ে যায়। এই জন্য জাহের আল্লাহকে খুঁজতে গেলে, বুঝতে গেলে, পেতে গেলে, বিশ্বাস করতে গেলে আপনার প্রকাশ্য রসুলের হাত আল্লাহর হাত, প্রকাশ্য রসুলের পা আল্লাহর প্রকাশ্য পা, রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, ওই হাত আল্লাহর হাত, সূরা আল ফাতিহের দশ নম্বর আয়াত। এই জায়গায় আপনাকে প্রকাশ্য আল্লাহ দণ্ডায়মান অবস্থায় বিশ্বাস করে দণ্ডায়মান করে সেজদা দিতে গেলে প্রকাশ্য রসুলের প্রয়োজন। এই জন্য রসুল বিশ্বাসের সাথে সাথে আল্লাহ বিশ্বাস জড়িয়ে আছে। যারা প্রকাশ্য রসুল এখনো বিশ্বাস করেন নাই, তাদের পক্ষে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করাটা একটা আত্মঘাতী সিদ্ধান্তের শামিল হয়ে যায়। কারণ সূরা লুকমানের তেত্রিশ নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সতর্ক করে দিয়ে বলছে, হে মানব মণ্ডলী, তোমরা সতর্ক হয়ে যাও, সেই প্রবঞ্চক শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে না পারে। তুমি যদি প্রকাশ্য আল্লাহকে খুঁজতে যাও, বুঝতে চাও, পেতে চাও, দেখতে চাও, সেজদা করতে চাও, তাহলে শয়তান তোমার মনের ভিতরে উদয় হয়ে বলবে, সামনে এসে বলবে, ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। তখন who is the Allah, who is the শয়তান, এইটা তো তুমি নির্ণয় করতে পারছো না। তুমি তখন ভুলবশত শয়তানকে আল্লাহ বলে ফেলতে পারো। আবার যদি মনে করো যে না, এটা আল্লাহ নয়, এটা শয়তান, তাহলে তো তুমি আল্লাহ পেলেই না।
যদি কখনো আল্লাহ এসেই যায়, তুমি যদি আল্লাহকে শয়তান বলে তাও তো বিপদ, শয়তানকে আল্লাহ বললেও বিপদ, না চিনে আল্লাহকে শয়তান বললে একই অপরাধ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াতে বলল, ফামান শাআ তাখাযা ইলা রাব্বিহি মাওয়ান, তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। সাহাবারা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আলা কুল্লি শাইইন মুহিতুন, সমস্ত জায়গায় আল্লাহ পাক বিরাজমান। What is the address of Allah? কোথায় আল্লাহ পাকের ঠিকানা? তখন সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াত নাজিল হয়ে গেল, ইউবাইনাকা উবাইন আল্লাহ, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে, ইন্নামা বাইনাল্লাহ, সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, বায়াতকারীদের সংশ্লিষ্ট যা হাতগুলা ওই হাতের পরেই আল্লাহর হাত আছে। তো ওখানে আল্লাহ পাকের ঠিকানা এসে গেল। ওই জায়গায় সেজদার মাধ্যমে শয়তান থেকে নিরাপদ হওয়ার ব্যবস্থা রয়েছে। যদি রসুলের কাছে সেজদা বাদে আল্লাহ পাকের ঠিকানাকে সম্বলন করো, তাহলে সেজদার মধ্যে আদম সেজদার বাইরেও তো আদম সেজদার যেখানে নাই সেখানে তো শয়তানের উপস্থিত থেকে থেকে যায়। তাহলে রসুলের হাতের পরে আল্লাহর হাত, রসুলের মধ্যে আল্লাহ বিশ্বাস করতে হলে তোমার মন মস্তিষ্কের ভিতর থেকে যেন শয়তান আবার ওখানে উপস্থিত হতে না পারে, এই জন্য তো তোমাকে ওখানে আদম সেজদা করা লাগছে। রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের ভিতরে আল্লাহ বিশ্বাস করে যখন তুমি সেখানে সেজদা দিবা, ওই সেজদাময় অবস্থান যেটা সেটাই আল্লাহর ঠিকানা, ওখানে শয়তানের অনুপ্রবেশ করার সুযোগ নাই। এই জন্য বলছে যে শয়তান কখনো, সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত, শয়তান কখনো আদম সেজদার শামিল হবে না। যখন আপনি আদম সেজদার সংশ্লিষ্ট হয়ে ওখানে সেজদাভুক্ত হয়ে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, ওই রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাসী হয়ে ওইখানে আল্লাহকে দেখবেন, তখন আর ওখানে শয়তান যেতে পারছে না, ওইখানে শয়তান গিয়ে বলতে পারছে না ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। কারণ ওই ঘরের ভিতরে রসুল চেহারার ভিতরে তো শয়তান ঢুকতেই পারছে না, কারণ সেখানে তো আদম সেজদার বেড়া দিয়ে ওটারে প্যাকেটিং করা হয়েছে। আদম সেজদার বেষ্টনী ভেদ করে শয়তান কখনো ওই ঘরের ভিতরে ঢুকবে না। কারণ শয়তানকে যখন বলা হয়েছিল ওয়াসজুদুলি আদামা, তুমি আদমকে সেজদা করো, শয়তান ওই আদমকে ভাই আল্লাহকে সেজদা না করে কাফের হয়ে গেছে, সে ওই সেজদার শামিল হবে না। সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। কাজেই শয়তান থেকে বিমুক্ত অবস্থায় যদি আমাকে আল্লাহর ঠিকানা করতে হয় তাহলে আদম কাবায় সেজদাকারী যিনি শয়তান থেকে পবিত্র হয়েছেন সেই জায়গায় গিয়ে আদম সেজদার মাধ্যমে নিজে শয়তান থেকে পবিত্র হয়ে ওই স্রোতের ভিতরেই আল্লাহ দর্শন করতে হবে। এই জন্য রসুলের চেহারার ভিতরে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করার সাথেই প্রকাশ্য আল্লাহ বিষয়টা, আল্লাহ বিশ্বাসের বিষয়টা সংশ্লিষ্ট আছে। এই জন্য আমি আজকের পরিসরে আউলিয়াদের একটা অধ্যায় আলোচনা করলাম। আপনি আমি সাধারণ মানুষ, তাদের সাথে আউলিয়াদের সাথে পার্থক্য হচ্ছে আউলিয়ারা শয়তান সংশ্লিষ্ট না, সেখানে তারা রসুল স্রোতে আল্লাহ দর্শন করে ওই স্রোতের ভিতরে আল্লাহ আল্লাহ করেই তারা আউলিয়াত্ব লাভ করেছে। আমার সংক্ষিপ্ত কথা যেটা, যে আল্লাহ বিশ্বাসের সাথে রসুল বিশ্বাস জড়িয়ে আছে, এই জন্য যে আল্লাহ সূরা হাদীদের তিন নম্বর আয়াত যে ওয়াল আওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, আল্লাহ পাকের জাহের আল্লাহ বিশ্বাস করতে গেলেই জাহের রসুলের দরকার। জাহের রসুল যতদিন আপনার বিশ্বাস না হয়েছে জাহের আল্লাহ আপনার জন্য বিশ্বাস করা সম্ভব নয়। এই জন্য এই সমস্ত আচ্ছা জাহের আল্লাহর এই প্রকাশ্য আল্লাহ বিশ্বাস না করলে আপনার আল্লাহ পাকের একটা আয়াত অস্বীকার করা শামিল হয়ে যাবে। এই জন্য জাহের আল্লাহ আপনি কখনোই পাবেন না। যদি জাহের আল্লাহ খুঁজতে যান কেউ জগতে, তাহলে আপনি শয়তান দ্বারা প্রবঞ্চিত হবেন। আবার যদি মনে করেন যে ইহ জগতে জাহের আল্লাহ দরকার নাই, পরজগতে জাহিরে যাই আমি প্রকাশ্য আল্লাহ খুঁজবো, বুঝবো, বিশ্বাস করব, তো সেদিন যখন আপনার সামনে আসবে আপনি ভাববেন যে এখন আমি আল্লাহ বিশ্বাস করতে গেলে শয়তান দ্বারা প্রবঞ্চিত হতে পারি, আমি এখন আল্লাহ বিশ্বাস প্রকাশ্য আল্লাহ বিশ্বাস করতে যাব না, যখন আল্লাহ আমার কাছে আসবে তখন আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিলেই চলে, এখন এত রিস্ক নেব কেন? যাকে আমি আল্লাহ বলবো যদি সেটা শয়তান হয়, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পা বলবো, যদি সেটা সঠিক না হয় তাহলে তো আমি সেখানে সেজদা দিয়ে শিরক করে ফেলবো, শিরকের অপরাধ তো আল্লাহ আমার ক্ষমা করবে না। আমি এখন শিরকের রিস্কটা নেব না, আমি সরাসরি আল্লাহ যখন আসবে তখনই আল্লাহকে বলবো, তার আগে আমি নিরাকারে আল্লাহ গোপন আল্লাহ আল্লাহ করে ইবাদত বন্দিগি করে যাব। জীবিত অবস্থায় প্রকাশ্য আল্লাহ পাকের বিষয়টা আমি এখন মাথায় নেব না, কারণ এখন রসুলের হাত আল্লাহর হাত, রসুল প্রকাশ বিশ্বাসকে সেজদা করতে গিয়ে যদি ওটা ভুল হয়ে যায় আর ওখানে সেজদার যদি শিরক হয়ে যায়, আমি রিস্ক নেব না, কারণ শিরকের অপরাধ তো আল্লাহ ক্ষমা করবে না। আর শিরক করলে তোমার ইমান তোমার ইমান কুলুষিত হয়ে যাবে। হ্যাঁ, সূরা আনামের বিরাশি নম্বর আয়াতে বলছে, শিরক দ্বারা তোমাদের ইমানকে যেন কুলুষিত করো না। আর সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে, শিরক সবচেয়ে বড় জুলুম। এজন্য আমি বলছি যে এখন আমি আর শিরক করব না, মৃত্যুর পরে যখন আল্লাহ আমার কাছে আসবে তখন আমি আল্লাহকে আল্লাহ বলেই স্বীকার করে নেব। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াতে বলছে, সেদিনের তাৎক্ষণিক বিশ্বাস প্রকাশ্য আল্লাহ বিশ্বাস তোমার কবুল হবে না। পূর্বের থেকে যারা প্রকাশ্য আল্লাহটা বিশ্বাস করে না এসেছে, কাজেই বাবারা আবহাওয়ার অনুকূল নাই, বৃষ্টিময় অবস্থা, বেশিক্ষণ ধরে কথা বলতেছিলাম, আমি দুইটা পয়েন্টের পরে কথা বললাম, সেটা বলেই শেষ করে দেব। সেটা হচ্ছে, রসুল প্রকাশ্য না হলে প্রকাশ্য আল্লাহ বিশ্বাস সম্ভব নয়। আর প্রকাশ্য আল্লাহ বিশ্বাস দুনিয়াতে না করে গেলে সেদিন প্রকাশ আল্লাহকে বিশ্বাস করলে সেটা কবুল হচ্ছে না। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। তা আমার সংক্ষিপ্ত বিষয়টা যারা বুঝতে পেরেছেন তাদের জন্য এতটুকু কথাই যথেষ্ট। আদম সেজদার আয়াতগুলা নিয়ে যারা বিতর্ক করে তাদের ব্যাপারে আল্লাহ সূরা মুমিনুলের উনসত্তর নম্বর আয়াতে বলছে, তারা আয়াতের মধ্যে বিতর্ক সৃষ্টি করে, তাদের থেকে তুমি সতর্ক থেকে যাও। আমার কোরআনের আয়াত নিয়ে আমরা বিতর্ক তৈরি না করে কোরআনের আয়াত যেমনটি যেমনটি ভাবে বলা হয়েছে আমরা তেমনটি তেমনটি ভাবে বিশ্বাস করার আহ্বান করেই এই সংক্ষিপ্ত পরিসরে আমার কথা শেষ করি। জয় গুরু।